দুনিয়ার বুকে যাকে জমিনের দায়িত্ব দেওয়া হবে, যাকে পরিবারের লিডার বানানো হবে, সমাজের লিডার বানানো হবে, ইউনিয়নের লিডার বানানো হবে, জেলার দায়িত্ব দেওয়া হবে, দেশের দায়িত্ব দেওয়া হবে, আল্লাহ তাআলা কোরআন স্পষ্ট করে বলেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদ, যাকে জমিনের দায়িত্ব দেওয়া হবে, যার উপরে দায়িত্ব অর্পণ করা হবে, তার প্রথম কাজ হচ্ছে আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাহ। আপনি যখন আপনার ঘরে দায়িত্ববান হবেন, আপনার সংসারে সর্বপ্রথম কাজের দায়িত্ব হবে প্রথম সবাইকে নামাজের আদেশ করা। বর্তমান জামানায় আমাদের সমাজে যারা দায়িত্বে আছে, আমাদের দেশের যাদের দায়িত্বে আছে, আল্লাহ তাআলার কোরআন অনুযায়ী তাদের সংবিধানে তাদের নিয়ম নীতিতে সর্বপ্রথম আইন করা দরকার ছিল, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাহ ওয়া আতাউজ যাকাহ ওয়া আমারু বিল মারুফ ওয়া নাহাউ আনিল মুনকার। দুনিয়ার বুকে যারা রাজত্ব পাবে, দুনিয়ার বুকে যারা প্রতিনিধিত্ব পাবে, দুনিয়ার বুকে যারা কর্তৃত্ব পাবে, তাদের প্রথম কাজ হচ্ছে মানুষকে নামাজের দিকে ডাকা, যাকাত দেওয়ার কথা বলা, যাকাত আদায় করার কথা বলা। ওয়া আকামুস সালাতা ওয়া আতাউজ যাকাত, নামাজকে কায়েম করবে, যাকাত আদায় করবে। ওয়া আমারু বিল মারুফ ওয়া নাহাউ আনিল মুনকার। আমার দায়িত্ব হবে আমার স্ত্রীকে বলা তুমি পর্দা করো, আমার দায়িত্ব হবে আমার মেয়েকে বলা তুমি পর্দা করো, আমার দায়িত্ব হবে ঘর তৈরি করার সময় সুদের টাকা তোলা যাবে না, আমার দায়িত্ব হবে সন্তানকে স্কুলে ভর্তি করার জন্য ঘুষ দেওয়া যাবে না, আমার দায়িত্ব হবে আমার বাড়ির প্রত্যেকটা কাজ ইটা বালি সিমেন্ট থেকে প্রত্যেকটা জিনিস হালাল ভাবে আমার ঘরে ঢুকানো। আল্লাহ তাআলা কোরআনে বলে দিয়েছেন চার নাম্বার কাজ, ওয়াকামুস সালাতা ওয়া আতাউজ যাকাত ওয়ামারু বিল মারুফি ওয়া নাহাউ আনিল মুনকার। দুনিয়ার বুকে যারা দায়িত্ব নেবে তারা চার পাঁচ নম্বরে মানুষকে বুঝাবে, সৎ কাজে মানুষকে আদেশ করবা, অসৎ যত প্রকার কাজ আছে সকল প্রকার কাজ থেকে মানুষকে তুমি ফিরায় রাখবা। এই ব্যাপারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিখ্যাত হাদিস পাওয়া যায়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান জাহাদাহুম বিয়াদিহি ফাহুয়া মুমিন। দুনিয়ার বুকে যদি কেউ অন্যায় কোনো কাজ করতে দেখে, যদি হাত দ্বারা প্রতিহত করে ওই ব্যক্তি মুমিন। ওয়ামান জাহাদাহুম বিলিসানিহি ফাহুয়া মুমিন। দুনিয়ার বুকে যদি কেউ অন্যায় কোনো কাজ করতে দেখে, এটাকে যদি সে মুখ দ্বারা প্রতিহত করে সে মুমিন। ওয়ামান জাহাদাহুম বিকলবিহি ফাহুয়া মুমিন। আমি সমাজের মধ্যে একটা অপ্রীতিকর ঘৃণিত কাজ হতে দেখলাম, এইটাকে আমি অন্তর ধারা ঘৃণা করলাম, ওই ব্যক্তিও মুমিন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওয়ালাইসা ওয়ারা যালিকা খারদা মিনাল মুসলিম। এই তিন শ্রেণীর পরে, এই তিন শ্রেণীর অবস্থার পরে আর কোন মুসলমানের অবস্থা থাকতে পারে না, আর কোন মুসলমানের অবস্থা থাকতে পারে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন সাহাবীদেরকে বললেন, তুমি আজকে মুসলমান হয়েছো, তোমার দায়িত্ব হচ্ছে আমি যে কাজ করি ওই কাজ করা, মা আনা আলাইহি ওয়া আসহাবি, আমি নবী আল্লাহ তাআলা আমার উপরে যে দায়িত্ব দিয়েছে তুমি এই দায়িত্ব পালন করতে থাকো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীরা মানুষকে আল্লাহর দিকে ডাকতে যে আরবের মধ্যে কঠিনভাবে নির্যাতিত হইল, তাদের উপরে অত্যাচারের স্টিম রুলারকে চাপিয়ে দেওয়া হইল। সমস্ত সাহাবীরা জড়ো হলেন। জড়ো হওয়ার পরে হাদিসের ইবাদত, শাকাউনা ইলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলা তাদউ লানা আলা তানসুরু লানা, হে আল্লাহর রাসূল আপনি আল্লাহ তাআলার কাছে দোয়া করেন, আলা তাদউ লানা আলা তানসুরু লানা, মক্কার কাফেরের অত্যাচার অবিচার তো আমরা সহ্য করতে পারতেছি না, আপনি আল্লাহ তাআলার কাছে দোয়া করেন, আল্লাহ তাআলা কখন আমাদেরকে সাহায্য করবে, আলা তাদউ লানা, আল্লাহ তাআলা কখন আমাদের ডাক শুনবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারা লাল বর্ণ হয়ে গেল। আল্লাহ রাসূল সাহাবীদেরকে বললেন, তোমরা কি জানো না আমার আগে যেসব নবী এসেছিল তারা মানুষকে আল্লাহর দিকে ডাকতে যে করাতে দুই ভাগ হয়ে গেছে, তাদের শরীরের চামড়া লোহার চিরুনি দ্বারা ছিঁড়ে ফেলা হয়েছিল। দিনের পথে তুমি যখন চলবে, মানুষকে যখন তুমি আল্লাহর দিকে ডাকবে, মানুষকে যখন তুমি হকের পথে চলবে, তখন তোমার উপরে আযাব আসবে, আযাব আসবে, আযাব আসবে। কেননা পৃথিবীর ভিতরে সর্বশ্রেষ্ঠ মানব, মক্কার মধ্যে সর্বশ্রেষ্ঠ আখলাকের মানুষ, সমস্ত মানুষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শ্রেষ্ঠ মানুষ বলতো, উত্তম মানুষ বলতো। এই নবী যখন মানুষকে আল্লাহ তাআলার দিকে ডেকেছেন, সমস্ত মানুষ এই নবীর থেকে দূরে চলে গেছে, ঠিক কিনা বলেন? এই নবীকে হত্যা করার চেষ্টা করেছে। আজকে আমি অনেকে নিজেকে দিনের দায়ী বলে দাবি করি, অনেকে বলি আমি পাঁচ বছর দিনের কাজ করি, দশ বছর দিনের কাজ করি। যে নবী নবুয়তের কাজ করতে যে সীমাবদ্ধ হয়ে আবদ্ধ অবস্থায় দীর্ঘ সময় পার করেছেন, যে নবীর মাথায় লোহা বর্ম ঢুকে গিয়েছে, আমি বিশ বছর দিনের কাজ করি, দিনের খেদমত করি, আমি তো একদিন জেনে গেলাম না, আমি তো কারোর কাছে একটা থাপ্পড়ও খাইলাম না, তীরের আঘাত তরবারির আঘাত তো দূরের কথা। এই জন্য আমার বুঝতে হবে, আমি যে মানুষকে আল্লাহ তাআলার দিকে ডাকতেছি, আমি যে মানুষকে হকের দিকে ডাকতেছি, আমার দাওয়াত যদি নবীদের মতো হতো, আমার দাওয়াত যদি সাহাবীদের মতো হতো, সাহাবীরা যেভাবে হত্যা হয়েছে, নির্যাতিত হয়েছে, আমি চল্লিশ বছর আমি নিজেকে দাবি করি দিনের মেহনত করেছি, আমি একদিন জেলে গেলাম না, আমার একদিন জেলের ভাত খাওয়া লাগলো না। একটা কথা আজকে আপনাদেরকে বলে রাখি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা বাকারার মধ্যে এক নম্বর পারার আঠারো নম্বর পৃষ্ঠার প্রথম লাইন আল্লাহ তাআলা এই উম্মতকে সম্বোধন করে বলে, বিশেষ করে নবীকে বলতেছে, ওয়ালান তারদা আনকাল ইয়াহুদু ওয়ালান নাসারা হাত্তা।
তাত্তাবিআ মিল্লাতাহুম। হে নবী, আপনার উপরে কখনো ইহুদি, নাসারা, খ্রিস্টান সবাই আপনাকে কখনো ভালোবাসতে পারবে না। একটা মানুষ যদি হকের পক্ষে কথা বলে, এলাকার লুচ্চ বাটপার তাকে কখনো মহব্বত করবে না। মসজিদের মেম্বার থেকে যদি ঘুষের বিরুদ্ধে কথা বলা হয়, সুদের বিরুদ্ধে কথা বলা হয়, এলাকার কোনো সুদখোর ঘুষখোর ইমাম সাহেবকে পছন্দ করবে না। হে নবী, আপনি মনে রাখেন, আপনি সমস্ত মানুষকে খুশি রাখতে পারবেন না। বর্তমান সমাজে তাদেরকে দেখবেন সবার সাথে ভালো সম্পর্ক, গলায় গলায় সবাই ভাইরা ভাই, সমাজনীতি করে, রাজনীতি করে, কিন্তু কখনো জেলে যাওয়া লাগে না, চড় থাপ্পড় খাওয়া লাগে না, কোনো বিপদে পড়া লাগে না। বুঝতে হবে, ওয়ালান তারদা আনকাল ইয়াহুদু ওয়ালান নাসারা, যে নবী নিজের আখলাক দিয়ে সবাইকে খুশি করতে পারে নাই, যে নবীর ছায়াতলে সমস্ত মানুষ আসতে পারে নাই, আজকে আমি কি নবীর থেকে বড় আখলাকওয়ালা? অনেকে দাবি করে বলে, কই আমাদেরকে তো জেলে ভরে না, আমাদেরকে তো কেউ মারতে চায় না, আমরা তো কারোর প্রতিপক্ষ না। অবশ্যই যে ব্যক্তি আল্লাহর প্রতিনিধি হবে, দুনিয়ার ফাসেক ফুজ্জার মূর্তি যা কিছু আছে এই সবের ব্যাপারে তার প্রতিপক্ষ হবে। এই কারণেই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়তের পরে মক্কার মধ্যে ঘোষণা দিয়ে গিয়েছিলেন, ইন্নাল্লাহা বাআসানি রাহমাতাল লিল আলামিন ওয়া হুদাল লিল আলামিন ওয়া আমারানি বিআমরিল মাওয়াফিকি ওয়া আমরিল জাহিলিয়া। আল্লাহ তাআলা আমাকে দুনিয়াতে রহমত স্বরূপ পাঠিয়েছেন, আল্লাহ তাআলা আমাকে দুনিয়াতে হিদায়াত স্বরূপ পাঠিয়েছেন, আর আমাকে এই মর্মে আদেশ করেছেন দুনিয়ার মধ্যে নারী, নর্তকী, বিশ্বা, মূর্তি যা কিছু আছে এইগুলোকে ভেঙে চুরে চুরমার করে দেওয়ার জন্য। দুনিয়ার বুকে যারা এই মূর্তির বিরুদ্ধে কথা বলেছে, আল্লাহকে হাজির নাজির রেখে কথা বলেছে, তারা জেলে গিয়েছে, তারা শাস্তি ভোগ করেছে, তাদের উপরে অত্যাচার চালানো হয়েছে, ঠিক কিনা বলেন? যারাই মধ্যস্থ করেছে, যারাই তলে তলে চামচামি করেছে, তাদের কোনো বিপদ হয় নেই। যে নবী হকের কথা বলে, নবীর উপরে বিপদ আসছে। আজকে আমি কতটুকু হকের কথা বলি, আমার উপরে বিপদ আসে না। এই জন্য বুঝতে হবে, দুনিয়ার বুকে কোনো বাড়িতে যদি কেউ গান বাজায়, কোনো বাড়িতে যদি অশ্লীল নাচ গানের ব্যবস্থা হয়, আল্লাহ তাআলা আমাদের উপরে এই দায়িত্ব দিয়েছেন। সর্বশেষ একটা আয়াত বলে বলি, আল্লাহ তাআলা আমার আপনার পরিচয় কোরআনে তুলে ধরছেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। তোমরাই সর্বশ্রেষ্ঠ জাতি। আমাদেরকে বলছে, অন্য কাউকে না। কাদেরকে বলছে বলেন? আমাদেরকে বলছে, তোমরাই সর্বশ্রেষ্ঠ জাতি, তোমাদেরকে সৃষ্টি করা হয়েছে, তোমাদেরকে বের করা হয়েছে মানুষকে সৎ কাজের আদেশ করবে, অসৎ কাজের নির্দেশ করবে। আল্লাহ তাআলা পরবর্তীতে বলেন, ওমান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ ওয়া আমিলা সালিহা ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। দুনিয়ার বুকে ওই ব্যক্তির চেয়ে উত্তম কথা আর কার হইতে পারে যে মানুষকে আল্লাহ তাআলার দিকে ডাকে। কিসের দিকে ডাকে বলেন?
আল্লাহ তাআলার দিকে। আমরা উত্তম হইতে চাই কিনা বলেন? এজন্য আমার আপনার প্রত্যেকের ব্যক্তি জীবনে নিজের সংসারে যদি ইসলাম বিরোধী কোনো কাজ করে, আমার স্ত্রী হোক, আমার সন্তান হোক, আমার ভাই হোক, সর্বপ্রথম হাত দ্বারা প্রতিহত করতে হবে। আমরা রাজি আছি কিনা বলেন? আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে আল্লাহর হুকুমের বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে অসামাজিক যত কার্যকলাপ হোক, পাহাড়ের মতো প্রাচীর হয়ে সকল প্রকার ইসলামের বিরুদ্ধে শক্তিকে অপসারণ করে প্রতিবাদ গড়ে তোলা তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।